হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সম্মান প্রথম বর্ষ Fundamentals of Mathematics থেকে Chapter-8 THEORY OF EQUATIONS বা সমীকরণ তত্ত্ব থেকে আমরা কিছু কি করব, এক্সাম্পল দেখব। আর আজকে আমরা যে এক্সাম্পলগুলো দেখব প্রত্যেকটা এক্সাম্পলে তোমার মূল ও সহগের সম্পর্ক দ্বারা কি করতে হবে, এগুলার সলিউশন করতে হবে। প্রথমে আমরা যে এক্সাম্পলটা দেখব তা হলো x cube plus q x plus r is equal to 0 সমীকরণের মূলগুলি a comma b comma c হইলে দেখাও যে a cube plus b cube plus c cube is equal to কত, 3abc। তাহলে আমরা লিখবো প্রথমে এটা সলিউশন করবো, তারপর এটা, তারপর এটা, তারপর, ঠিক আছে। দেওয়া আছে x cube plus q of x plus r is equal to 0 implies that x cube plus 0x square plus q of x plus r is equal to 0। কারণ এখানে x এর যেহেতু মূল ও সহগের সম্পর্ক আমরা কি করব, ব্যবহার করব, আর এখানে x এর পাওয়ারগুলো এক এক কমিয়ে লিখতে হবে, ঠিক আছে। আর এখানে যেহেতু ছিল না 3 2, এর জন্য 0 x square তারপর কিউ এক্স প্লাস এখানে x to the power 0, এত 0 এবং মূল ত্রয় a comma b comma c। তাহলে মূল ও সহগের সম্পর্ক থেকে পাই, মূল ও সহগের সম্পর্কটা হলো কি, যেহেতু মূল এখানে তিনটা, মূল একটি করে নেও, যদি একটি করে নেও, একটি করে যেহেতু মূল একসাথে এ প্লাস মানে এখানে একটা মূল, তারপরে বি, একটি করে একসাথে একটা করে নিয়ে তারপর যোগ। যদি এখানে বেজোড়, যদি বেজোড় সংখ্যক মূল একসাথে হয় তাহলে একটা সূত্র মাইনাস হবে, আর যেহেতু মূল একসাথে একটা করে তাহলে দ্বিতীয় এক্সের সহগ ডিভাইডেড বাই প্রথম এক্সের সহগ is equal to 0। তারপর তুমি দুইটি করে নাও, a b plus bc plus c a is equal to, দুইটা করে নিলে মাইনাস, ও সূত্রের একটা মাইনাস এখানে মাইনাস দিয়ে নেই, ঠিক আছে। জিরোর আগে মাইনাস প্লাস কত একটাই, তাহলে a b plus bc plus c a দুইটি করে নিলে তৃতীয় এক্সের সহগ ডিভাইডেড বাই প্রথম এক্সের সহগ is equal to Q. তারপর তিনটি করে নিলে a b c is equal to minus চতুর্থ এক্সের সহগ ডিভাইডেড বাই প্রথম এক্সের সহগ is equal to minus r. মূল ও সহগের সম্পর্ক কি করলাম আমরা পেয়ে গেলাম। আর এই এক্সাম্পলটা সলিউশন করার ক্ষেত্রে আমাদের যে সূত্রটা লাগবে সূত্রটা হচ্ছে A cube plus B cube, এটা আমি এমনি বলতেছি, তারপর এটা অঙ্কের মধ্যে ইয়ে করে ফেলি। সুতরাং a cube plus b cube plus c cube minus 3abc is equal to, এটা আমরা সূত্র জানি, এখানে সূত্রটা ব্যবহার করলে হবে a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a। তাহলে a plus b plus c এর মান কত বলো? 0। আমি এটার মান আর লিখবই না, into a square plus b square plus c square minus a b minus b c minus c, 0 into কোনো কিছু 0। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে is equal to 3 abc imply that a cube plus b cube plus c cube minus 3 abc imply that a cube plus b cube plus c cube is equal to minus 3 abc, এ পাশে নিয়ে আসছো প্লাস abc করে, এটাই আমাদের সুতরাং এত দেখানো হলো, ঠিক আছে। তারপর আমরা এই এক্সাম্পলটা মুছে ফেলবো, এই এক্সাম্পল মুছে ফেলবো, ঠিক আছে। তারপর আমরা এটা দেখব, দেওয়া আছে 3x cube minus 2x square plus 1 is equal to 0 বা implies that 3x cube minus 2x square plus 0x plus 1 is equal to 0 এবং মূলত্রয় a comma b comma c। তাহলে মূল সহগের সম্পর্ক থেকে পাই, মূল সহগের সম্পর্কটা কি হবে? A plus b plus c is equal to একটা করে নিলে সূত্রে মাইনাস দ্বিতীয় এক্স এর সহগ ডিভাইড বাই, এটা হচ্ছে প্রথম এক্স, এটা হচ্ছে দ্বিতীয় এক্স, এটা হচ্ছে তৃতীয় এক্স, এটা হচ্ছে চতুর্থ এক্স, ঠিক আছে। মাইনাস দ্বিতীয় এক্স এর সহগ ডিভাইডেড বাই প্রথম এক্স এর সহগ, তাহলে মাইনাস মাইনাস প্লাস 2/3, তারপর a b plus bc plus c a is equal to দুইটা করে নিলে যেহেতু এখানে জোড় সংখ্যক মূল একসাথে তাহলে প্লাস হবে, তৃতীয় এক্সের সহগ ডিভাইড বাই প্রথম এক্সের সহগ, জিরো বাই কোনো কিছু জিরো। তারপর ABC is equal to, তারপর তিনটা করে নিলে মূল চতুর্থ এক্সের সহগ মাইনাস চতুর্থ এক্সের সহগ ডিভাইড বাই প্রথম এক্সের সহগ, তাহলে -1/3। মূল সহগের সম্পর্ক যেটা ছিল আমরা বাহির করে নিলাম। এখন আমাদের চাইছে কত? Summation of A square B square. এখানে সামেশন অফ, এটা অঙ্কের কোনো না অংশ না, আমি এটা কত এখানে A plus B plus C যে কথা, summation of A is equal to কত 2/3, সেম কথা। বা তুমি যদি লিখতে summation of B 2/3 তাও হইতো, যদি লিখতে কত সামেশন অফ কত C is equal to 2/3, মানে একটি ধারার যতটা পদ একটি ধারার মধ্যে থাকবে এই ধারার যে কোনো পদ একটা লিখে তার সামেশন দেওয়া, প্রত্যেকটা পদ লেখা যে কথা সামেশন দিয়ে একটা যে কোনো পদ লেখা সেম কথা। এখন অনেকের প্রশ্ন হইতে পারে যদি এমন হইতো, যদি এই ধারাটা যদি এমন হইতো A plus B plus C, এটাও তো হতে পারে 2/3। ভাই তুমি যে এক্সাম্পলটা করতেছো ওই এক্সাম্পলটাই ওই সামেশন দ্বারা বোঝাবে, অন্য এখানে চার ঘাতের সমীকরণের এর ইয়া সমীকরণ বোঝাবে না, ঠিক আছে? তুমি যেটা করতেছো ওইটার জন্য ওইটাই ওইখানে ফিক্সড, ঠিক আছে? তাহলে যদি এটা হয় এখানে, তাহলে summation of A square B square, আর এখানে কত ছিল এ বি না, আর এ বি রে তুমি লিখতে পারবা A B plus B C plus C A যে কথা সামেশন অফ A B, আর তুমি এটাও লিখতে পারবা সামেশন অফ বিসি, তুমি এটাও লিখতে পারবা সামেশন অফ সি, তুমি যে কোনো একটা লিখলেই হবে। আর এখানে যেহেতু সামেশন অফ তোমার এ স্কোয়ার বি স্কোয়ার, এটাকে তুমি পুরোপুরি যদি লিখতে চাও তাহলে হবে A square B square B square C square C square A square, ঠিক আছে? আর এটা সলিউশনের জন্য তোমার একটি সূত্র জানতে হবে, A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2c। এটা যে কথা তুমি ইচ্ছা করলে এটা লিখতে পারবা A square plus B square plus C square plus 2 into AB plus BC plus C A, ঠিক আছে? আমাদের মান যদি এইটা চাই কোনো দিন, মানে square plus B square plus C square, তাহলে তুমি এটা লিখবে না A plus B plus C whole square minus 2ab plus BC plus C A is equal to A square plus B square plus C square. যদি এইটা চাই যদি কত A square plus B square plus C square চাই, এখানে তো এটাই এ স্কোয়ার সমান তুমি যদি এটা তুমি মনে করো A B whole square plus BC whole square plus C whole square, কত একটাই। যেহেতু মূল ও সহগের সম্পর্ক আমরা পেয়ে গেলাম, তাহলে এখন আমরা লিখব বাহির করতে বলছে কত, বাহির করতে বলছে summation of A square plus B square, এটাকে আমরা লিখব। সুতরাং সামেশন পরে ব্যবহার করব, A square B square B square C square C square A square plus C square A square is equal to, এটা লিখলে তো ভুল হবে না, A B whole square plus BC whole square plus C A whole square. আর আমি কি বলছি, A square plus B square C square সমান সমান কত A plus B plus C whole square, এ সমান কত এ বি, বি সমান বিসি, সি সমান C, A square B square C square সমান সমান এ বি, এ হচ্ছে এ বি প্লাস বি হচ্ছে বিসি প্লাস সি হচ্ছে C A whole square minus 2 A B, A B পরে বিসি, বি এর মান হচ্ছে বিসি, তারপর C A, C A into A B, ঠিক আছে বিষয়টা। তারপরে করো A B plus BC plus C A whole square minus 2 A B C, প্রত্যেক জায়গায় এ বি সি কমন আছে, যদি এ বি সি কমন নেও তাহলে থাকতেছে এই জায়গায় বি, আর এই জায়গায় থাকতেছে সি, আর এই জায়গায় থাকতেছে কত এ। তারপর আর একটু আর একটা লাইন আমরা বাড়িয়ে লিখি, A B plus BC plus C A whole square minus A B C, আর এখানে এক ভালো করে লেখো A plus B plus C, A B plus BC plus C এর মান কত 0 whole square minus 2 A B C এর মান কত 2 এ বি সি এর মান হচ্ছে 1/3, ঠিক আছে। আর A plus B plus C এর মান কত 2/3, এটা তো 0 মাইনাস মাইনাস প্লাস 2 1/3 কত 2/3, ঠিক আছে, 2 বাই 3 যদি হয় তাহলে করো গুণ করে দেও a2 আর a2 4, 3 3 কেন, আর এটাই হচ্ছে এই এক্সাম্পলের সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর আমরা আরো একটি এক্সাম্পল দেখব। তাহলে এক্সাম্পল এটাও মুছে দেই। এই এক্সাম্পলটা হলো x cube plus q x plus r is equal to 0 এর মূল তিনটি a comma b comma c হইলে 1 by a plus b minus c, 1 by b plus c minus a plus 1 by c plus a minus b এর মান নির্ণয় করো। তাহলে তুমি লিখবা দেওয়া আছে x cube q of x plus r is equal to 0 imply that x cube 0 x square plus q of x plus r is equal to 0 এবং মূলত্রয় a comma b comma c। সুতরাং মূল সহগের সম্পর্ক থেকে পাই a plus b plus c একটা করে নিলে মাইনাস দ্বিতীয় এক্স এর সহগ ডিভাইডেড বাই প্রথম এক্স এর সহগ implies that a plus b plus c is equal to 0। ঠিক আছে, আর এটাকে তুমি দেখো এই উত্তর যেখানে a plus b বা a plus b is equal to c, পরে তুমি এই জায়গাতেও তো তুমি লিখতে পারতা b plus c is equal to কত, এটা একটা মাইনাস হবে মাইনাস c, আর b plus c সমান সমান কত মাইনাস a, বা তুমি এটাও লিখতে পারতা c plus a, c plus a, c plus a সমান সমান মাইনাস বি। ঠিক আছে, মাইনাস বি হয়, আমরা প্রত্যেকের মান বাহির করে নিলাম, তারপর দুইটা তিনটার আমরা এক করে দিব a b plus b c plus c is equal to তৃতীয় এক্স এর সহগ ডিভাইডেড বাই প্রথম এক্স এর সহগ is equal to Q, এবং a b c is equal to minus চতুর্থ এক্স এর সহগ ডিভাইডেড বাই প্রথম এক্স এর সহগ is equal to minus r. আমার চাইছে কত, এখন প্রদত্ত রাশি লিখে ফেলো, এটা সুতরাং লিখব, সুতরাং 1 by a plus b minus c plus 1 by b plus c minus a plus 1 by c plus a minus b।
Is equal to one by minus C minus C. দেখো কত, এ প্লাস বি এর মান কত মাইনাস সি, আর একটা মাইনাস সি ছিল, plus one by B plus C এর মান কত minus A minus A minus A plus one by C plus এর মান কত মাইনাস বি, আর একটা অলরেডি মাইনাস বি আছে, তাহলে তুমি is equal to one by minus two C plus one by minus two A plus one by minus two B. তুমি এ করো, লসাগু করো, যদি লসাগু করো তাহলে হবে মাইনাস টু এ বি সি, ঠিক আছে। মাইনাস টু দিয়ে ভাগ করলে ওয়ান, আর সি দিয়ে ভাগ করলে তাহলে থাকবে কত এ বি, আর এ দিয়ে ভাগ করলে বি সি, আর বি দিয়ে ভাগ করলে সি। আর এখান থেকে তুমি মান বাইর করো A B plus B C plus C এর মান কত Q minus two divided by A B C এর মান কত মাইনাস আর, এই মাইনাস মাইনাস কেটে দাও, মাইনাস মাইনাস প্লাস, তাহলে Q divided by two R. এটাই হলো আমাদের এই এক্সাম্পলের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। তারপর আমরা আরও একটি এক্সাম্পল রয়ে গেছে, এটা করলেই মোটামুটি হয়ে যাবে। X cube minus four x square plus two x minus one is equal to zero এর মূল a comma b comma c হইলে summation of a square b। এখানে একটা বিষয়, summation of a square b, এখানে যদি সামেশন অফ এ বি থাকতো তাহলে আমি তিনটা লিখতাম, A B plus B C plus C, তাহলে এ স্কোয়ার বি সমান তুমি এটা লিখবা A square B A square C, এখানে ছয়টা পদ হবে, তারপর বি স্কোয়ার সি, তারপর বি স্কোয়ার, তারপর সি স্কোয়ার, তারপর সি স্কোয়ার বি, ছয়টা পদ, এটি আর কোনো কিছু না। তাহলে একবার দেওয়া আছে x cube minus four x square plus minus one is equal to zero এবং মূলত্রয় এ কমা বি কমা সি, তাহলে মূল ও সহগের সম্পর্ক থেকে পাই, মূল ও সহগের সম্পর্ক থেকে পাই কত, এখানে প্রত্যেকটা এক এক কমিয়ে কমিয়ে আছে, তাই আমার চিন্তা নেই। A plus B plus C is equal to A plus B plus C is equal to minus দ্বিতীয় এক্সের সহগ ডিভাইড বাই প্রথম এক্সের সহগ is equal to 4। তারপরে B plus BC plus C A is equal to plus দুইটা করে নিলে তৃতীয় এক্সের সহগ, তৃতীয় এক্সের সহগ প্রথম এক্স ডিভাইডেড বাই প্রথম এক্সের সহগ ডিভাইডেড বাই 2। তারপর তিনটি করে নিলে এবিসি মাইনাস চতুর্থ এক্সের সহগ ডিভাইডেড বাই প্রথম এক্সের সহগ মাইনাস মাইনাসে প্লাস 1, ঠিক আছে। এখন চাইছি কি এখানে, তাহলে আমরা লিখবো সুতরাং summation of a square b is equal to a square b plus a square c plus b square c plus b square a plus c square a plus c square b। A b common নাও, A B common গেলে এ প্লাস এ বি যেহেতু কমন নিতেছি, আর এ বি কমন নিলে বি, তারপর বি সি কমন নাও, বি সি যদি কমন নিই এখানে বি আর বি সি এই যে এখানে থাকতেছে C plus C A common নাও, সি এ কমন নাও, এখানে কত সি এ, তাহলে এ থাকতেছে আর সি এ এখানে সি থাকতেছে, ঠিক আছে। আর এখানে আরও একটি কাজ করতে হবে, না হলে কোনো মানে যাওয়া যাচ্ছে না। এ বি এখানে A plus B plus C, দেখো তো এটা গুণ করলে আগেরটা কোনো কিছু বেশি লিখছি না, এখানে যেহেতু সি বেশি লিখছি যোগ করছি তাহলে এখানে আসলে বেশি লিখছি কত A plus B plus C, কারণ এইটার সাথে যদি গুণ করি তাহলে এ বি সি বেশি লিখছি। তারপর বি সি এখানে নাই কত A plus B plus C, আর এই জায়গাতে বেশি লিখছি কত এ বি সি বেশি লিখছি, কারণ এখানে এর সাথে গুণ করলে কত এ বি সি হচ্ছে, ঠিক আছে। তারপর সি এ এখানে কত বেশি লিখতেছে A plus B plus C, এখানে বি ছিল না, বি বেশি লেখাতে থাকতেছে এ বি সি, ঠিক আছে। তিন জায়গায় এ বি সি এ বি সি বেশি লিখছি, তাই আমি লিখে নিব এই পাশে থ্রি এ বি সি, তাহলে প্লাসে মাইনাসে ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে। যদি ফিনিশ হয়ে যায় আর A B C A B C A B C আমরা ইচ্ছে করলে কমন নিতে পারি এই জায়গা থেকে। A plus B plus C যদি কমন নিই তাহলে থাকতেছে A B plus BC plus C A minus three A B C. তাহলে A plus B plus C এর মান কত বলো? 4 ইন্টু, ও এখানে আমি একটু এখানে কি লিখলাম এখানে, সরি, এ বি সি যদি কমন নিই এখানে থাকবো কত? A B plus BC plus C, তারপরে A B plus BC plus C এর মান কত? 2 মাইনাস 3, এ বি সি এর মান কত? 1 is equal to 4 দুগুণে 8 মাইনাস 3 is equal to 5। এটি উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।